কর ধর্ষণ এবং হত্যা আমরা প্রত্যেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা তৃণমূল পরিবার আমরা দোষী বা দোষীদের শাস্তি চাই ফাঁসি চাই কিন্তু তদন্তটা এখন রয়েছে সিবিআই এর হাতে সিজিও কমপ্লেক্সে মামলা চলছে দিল্লিতে সুপ্রিম কোর্টে তাহলে কারা বলছেন নবান্ন চলো নবান্ন বা রাজ্য সরকার বা কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজকে অ্যারেস্ট করেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে মুখ্যমন্ত্রী বলেছিলেন পুলিশ ফাঁসি প্রেয়ার দেবে মুখ্যমন্ত্রী বলেছিলেন রোববারের মধ্যে যদি ব্রেক থ্রু না হয়ে যায় সিবিআইকে দিয়ে দেওয়া হবে মাঝপথে সিবিআইয়ের হাতে চলে গেছে আমরা কোনো আপত্তি করিনি এখন সেই জায়গায় আমরা বারবার বলছি যদি বলো জাস্টিস ফর আর্জিকর, তোমার আমার একই স্বর কারণ আমরা একই কথা বলছি কিন্তু তোমরা যদি বলো রিজাইন মমতা আমরা বলছি ময়দানে বুঝে নেবে বাংলার জনতা কারণ তদন্ত করছে সিবিআই এখনো পর্যন্ত কোনো রেজাল্ট দিতে পারেনি মামলা সুপ্রিম কোর্টে তারা বলছেন এটা গোটা দেশের সমস্যা রাজনীতি না করতে আর এরা বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই ধানতলা বানতলা কোচবিহার একের পর এক ঘটনা সিপিএমের জমানায় জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টার্য ইস্তফা দেননি উন্নাও ভাত্রাস থেকে আরম্ভ করে গত দু তিন দিন আগে আসাম ওদিকে মহারাষ্ট্র মধ্যপ্রদেশ গুজরাট মণিপুর সাক্ষী মালিক বিজেপির কেউ ইস্তফা দেননি ফলে ন্যায় বিচারের দাবি নয় এরা রাজনীতি করছে আমরা আপনাদের একটা ভিডিও দেখাবো দুটো আপনারা দেখবেন সেই ভিডিওতে আগামী, কাল যারা তথাকথিত নবান্ন চলো ডেকেছে যারা ডেকেছে তারা স্ট্যাম্প মারা তাদের রাজনৈতিক পরিচয় পুলিশ তাদের বলেছে যে আপনারা লিখিতভাবে জানান কর্মসূচি এই ধরনের কর্মসূচি তো লিখিত অনুমতি রুট এগুলো দিতে হয় যে কোনো দল দেয় পুলিশের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি কোনো রুট দেওয়া হয়নি গন্ডগোল গন্ডগোল কেন ভিডিওটা দেখুন এই চক্রান্তকারীরা বলছেন রাজনীতি করার জন্য বডি চাই বডি দেখুন ভিডিওটা আমিও বলছি সাতাশ তারিখ আন্দোলন হবে না

তবে লোক যাবে ব্যাপক লোক পরিষ্কার কথা দাদা মানে এখানে আমি নিজে সংবাদ ছেলে সংবাদ থেকে সংগ্রহ করে আসা মোদি যদি না পড়ে রাজনীতি হবে না মোদি যদি না পড়ে দু একটা লাশ যদি না থাকে আপনি কি মনে করেন মোর ঘুরতে পারে অবশ্যই যদি না বডি না পড়ছে কোনোদিনও মোর ধরবে না বডি পড়তে আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সাতাশ তারিখ সাতাশ তারিখ ওইটা না হলে না না আমরা দ্বিতীয় ভিডিওটি দেখে নেবো তারপরে একবারে আসবো তাদের কি হবে কি হবে সুপ্রিম কোর্ট হাত দিদি দাদা সাতাশটা লিখি তাই আপনি যেটা বললেন জমিনি আন্দোলন ওটা যদি করতেই হবে আন্দোলন না করতে হবে কিচ্ছু একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু আপনি কি আপনি নবেন কি নিয়ে এরপরে থাড ব্যাংক কি হবে আপনার

ফর্ড ব্লক অ্যাকশনের থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে বামপন্থের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে ফার্স্টটা ডেট করি পাঁচজনকে গুলি করছে মনে পড়ছে একদম আমরা একাধিক সূত্র থেকে যে ভিডিও পেয়েছি তাতে প্রথম কথা হচ্ছে কালকের নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ বেআইনি এবং অবৈধ কারণ কোনো দায়িত্বশীল সংগঠন প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে দিয়ে মানে ইন্টিমেশন তারা এই কর্মসূচি করছে না এটা সোশ্যাল মিডিয়া দিয়ে লোক খেপিয়ে হাওয়ায় গন্ডগোলের চেষ্টা হচ্ছে আবার বলছি তদন্ত সিজিওতে সিবিআই মামলা সুপ্রিম কোর্টে দিল্লিতে আর কলকাতায় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে যারা নির্বাচনে বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে তারা হিংসা করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য কোন শক্তিকে এখানে ইনভলভ করতে চাইছে এই ভিডিওগুলি আমাদের হাতে এসছে আইনত যেখানে যেখানে দেয়ার তার প্রসেস সেগুলো আমরা করে দেব কিন্তু আমরা মানুষকে দেখাতে চাইছি যে কাল কিছু চক্র তার মধ্যে বিজেপি এবিভিপি আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে বঙ্গ বিরোধী কিছু অপশক্তি যারা এলোমেলো করে দিতে চাইছে জায়গাটা তারা রয়েছে এরা আমাদের আশঙ্কা আমরা বারবার এটা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি দেখতে বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে পুলিশের পোশাক পরে পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয় সবচেয়ে বড়ো কথা একটা গণ্ডগোলের পরিস্থিতি তৈরি হয় ফলে আমরা বলছি আগামী কালের এই কর্মসূচির ডাক বেআইনি অবৈধ এখানে যারা যাবেন কাল পরীক্ষা রয়েছে পরীক্ষার্থীদের যাতায়াত শান্তিতে পরীক্ষা হতে দেওয়া যারা ছাত্র সমাজ বলে ডাকেন তারা পরীক্ষার দিনে এই অরাজকতার তৈরি করতে পারে আদৌ হতে পারে কখনো গোটাটাই শকুনের রাজনীতি হচ্ছে এর একটা আইনও দিকও আছে সেটা নিয়ে বলছেন রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমি বলে দিয়েছি একবার যে আমরা যা পেয়েছি এখানে বিস্তারিত বলবো না আমরা যা পেয়েছি বডি বডি চাইছে এরা আইনত বা যেখানে যেখানে এগুলো দেওয়ার আমরা সেগুলো যা যা পদক্ষেপ নেওয়ার সেটা দলের থেকে দলের নেতৃত্ব করে নেবেন আমরা দেখতে পাচ্ছি এরা বডি চাইছে বডি শকুনের রাজনীতি করছে শকুনের রাজনীতি যদি সত্যি ন্যায় বিচারের দাবিতে কোনো মিছিল হয় হতে পারে যদি কোনো ন্যায় বিচারের দাবিতে মিছিল হয় আমরাও তো বলছি উই ওয়ান্ট জাস্টিস রাজ্য কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছে এতদিন ধরে সিবিআই কী করছে বাংলার যে প্রান্ত থেকে যতগুলো ন্যায় বিচারের মিছিল শুরু হবে প্রত্যেকটা শেষ হওয়া উচিত সিজিও কমপ্লেক্সের গেটে কারণ তদন্তের দাবিতে দায়িত্বে রয়েছে সিবিআই রাজ্য সরকার নেই আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ সিপিএম জ্যোতি বসু বুদ্ধ সারা দেশে যে ঘটনা ঘটছে লজ্জাসকর দিনে নব্বইটা ধর্ষণ শ্রীলতাহানির ঘটনা সারা দেশে সেখানে কেউ কোথাও পদত্যাগের কোনো প্রশ্ন নেই আর এখানে আমরা ওখানে দেখব বসে বসে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে নবান্ন চলো বলা হচ্ছে অবৈধ ডাক বেআইনি ডাক গন্ডগোল তৈরির জন্য ডাক ডেড বডি ডেড বডি চাই এরা আলোচনা করছে এমন কিছু করতে হবে ডেড বডি চাই নইলে আমরা রাজনীতি করতে পারবো না আমরা এর তীব্র বিরোধিতা করছি সব রকম সতর্কতা থাকবে এই অপশক্তির চক্রান্ত আমরা কোনো অবস্থায় সবলতে দেবো না চন্দ্রমাপটে ধন্যবাদ পুরো আজকের যে কারণে আপনাদের এখানে আসতে অনুরোধ করা হয়েছে সেই সম্পর্কে আমাদের মাননীয় সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি বলেছেন আমাদের মাননীয় সাধারণ সম্পাদক কুনাল ঘোষ অত্যন্ত বিস্তারিতভাবে আপনাদের কাছে বলেছেন এবং আমরা এই নক্কারজনক ঘটনার তীব্র বিরোধিতা করি আপনারা দেখেছেন যে জাস্টিস চেয়ে অর্থাৎ বিচার চেয়ে ক্যাপিটাল পানিশমেন্ট চেয়ে যে পানিশমেন্ট বিরল থেকে বিরলতম ঘটনায় দেওয়া হয় সেটা চেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী রাস্তায় নেমেছেন এবং রাস্তায় নেমে হেঁটেছেন আপনারা সবাই দেখেছেন বিপুল সংখ্যক আমাদের কর্মীরা তার সঙ্গে ছিল একই স্লোগান নিয়ে ফলে তিনি নিজেই বলেছিলেন যে তিনি দোষীদের শাস্তি চান এখন পুরো ঘটনা কুণাল ঘোষ বলেছেন বিস্তারিতভাবে সুপ্রিম কোর্টের কাছে আছে এবং এর তদন্ত ভার সিবিআইয়ের হাতে ঠিক এরকম অবস্থায় ছাত্র সমাজের নামে যে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা হচ্ছে আগামীকাল সাতাশ তারিখ নবান্ন অভিযান এই নামে তার কোনো অনুমতি পুলিশের থেকে নেওয়া হয়নি আইন বলে যে কোনো জায়গায় যদি কোনো কর্মসূচি নিতে হয় এমন কি কোনো সভা কোনো সমাবেশ কোনো মিছিল তাহলে পুলিশের অনুমতি নিতে হবে পুলিশকে জানাতে হবে এক্ষেত্রে পুলিশের কাছে কোনো রকমের কোনো অনুমতির দরখাস্ত করা হয়নি সেইখানে দাঁড়িয়ে বোঝাই যায় যে বিশৃঙ্খলা তৈরি করতে আইন শৃঙ্খলা ভাঙতে এই ধরনের কাজকে উৎসাহ দেওয়া হচ্ছে পেছনে কারা আছে সে কথাও পরিষ্কার করে কুনাল ঘোষ একটু আগে আপনাদের কাছে বলেছেন ছাত্র সমাজের নামে এই কাজ করা হচ্ছে নবান্নের যেখানে যেখানে চারপাশে একশো চুয়াল্লিশ ধারা আছে শুধু নবান্ন কেন অন্যান্য অনেক জায়গায় আছে নতুন যে বিএনএসএস আইন হয়েছে ভারতীয় ন্যায় সামাজিক সংহিতা আইন সেখানেও একশো তেষট্টি ধারায় সেটা বলা আছে তাহলে সেখানে এই ধরনের অভিযানের ডাক দেওয়া আইনসঙ্গত কি তারপরে অনুমতি না নেওয়া এটা কি আইনসঙ্গত সঙ্গত বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা